বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। ওই আব্বা আম্মা যার কবরে, আজকে আমি আপনার দরবারে নবীর উসিলায় ফরিয়াদ করি গো, ওই আব্বা আম্মার কবরের ভিতরে নূরের বাতি জ্বালাইয়া দিও।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, বাঁশগড্ডা বাজারের যুব সমাজ, মুরব্বী সমাজ কর্তৃক আয়োজিত আজিমুশান ইমানি মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইল, আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। জানি না কার জানে আব্বা নাই, কার জানে গো দুঃখিনী মা নাই। আমি গুনাহগার, আমার আব্বারে হারাইয়া হাত বাড়াইছি। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। ওই আব্বা আম্মা যার কবরে, আজকে আমি আপনার দরবারে নবীর উসিলায় ফরিয়াদ করি গো, ওই আব্বা আম্মার কবরের ভিতরে নূরের বাতি জ্বালাইয়া দিও। যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়িয়ে দিও। আল্লাহ এই স্বাধীন সোনার বাংলাদেশে খাস রহমত আর বরকত নাজিল করে দাও। আল্লাহ মানুষ মানুষের প্রতি শ্রদ্ধার ভালোবাসা বোধ পয়দা করে যাও, প্রতিহিংসা বন্ধ করে দি। এই বাংলাদেশের মানুষকে আপনি হেফাজতে রাখেন। আল্লাহ মেহেরবানি করে সবার অন্তরে ভালোবাসা পয়দা করে দাও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেদিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। জীবনে কোন দেশে যাইতে পারি আর না পারি দুঃখ করি না, মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না গো আল্লাহ। তোমায় পাবার আশায় মন ছুটে যাই মদিনায়, এই তাহিরির সুর যদি শুনে থাকো একবার দিদার দাও না। সবাই কন্যা হে রাসূল তোমায় অন্তর শুধু হ্যাঁ জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহ যারা অসুস্থ আছে তুমি সেবা করে দাও, যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের তৌফিক দিয়ে দাও। আল্লাহ সকলকে হালাল ব্যবসা করার তৌফিক দিয়ে দাও। যারা ব্যবসা করছে ব্যবসায় বরকত দিয়া দিও। আল্লাহ এই বাসগড্ডা বাজারে এলাকার কবরস্থানের কবরবাসীর আযাব তুমি মাফ করে দিও। অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা গো আল্লাহ দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি নাও, দয়াল নবীর খাতিরে রোগ বিমার তুমি ভালো করে দিও। আয় রাব্বুল আলামিন, আপনার সেই দরবারে শেষ ফরিয়াদ জানায়, আমার নবীরে না দেখাইয়া কাফনের ভিতরে ঢুকাইও না। আল্লাহ এই কুমিল্লার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা এসেছেন, বাবাই সহকারে যারা এখানে এসেছেন, আল্লাহ সকলকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের তরে তুমি কবুল করে নাও। আল্লাহ জনগণের তরে তুমি কবুল করে নাও। আল্লাহ দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় তুমি কবুল করে নাও। আল্লাহ আউলিয়া কেরামের পদধূলির বরকতের তাবাররুকান হিসেবে আল্লাহর নিজের খাস তাওয়াজ্জু জিয়ারত দিয়ে সবার হৃদয়কে তুমি আলোকিত করে দাও। আমরা সবাই নামাজি বানায় দিও আল্লাহ। আল্লাহ আজকের এই মাহফিলে সবাই পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দিও, তাহাজ্জুদে গোজারি বানাইয়া দিও, আওয়াবিন গোজারি বানাইয়া দিও, নফল ইবাদত করাইয়া করাইয়া বান্দা থেকে তোমার বন্ধু বানাইয়া নিও। হয়তো পর্দার আড়ালে অনেক মা বোনরা আজকের ওয়াজ শুনতে পারে, মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তাইয়্যিবা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানাইয়া দিও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দিও। আল্লাহ হাসরের ময়দানে মা ফাতিমার দামান ধরে জান্নাতি বানাইয়া দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম।
মাহফিলের যিনি ইয়া চালু করছে উনি মারা গেছে, তরব আলী ভাই, ওনার জন্য দোয়া চাইছে।
আল্লাহ মাহফিল যিনি চালু করেছেন, নাম কি?
আরেকজন সদস্য যিনি তরব আলী ভাই মাহফিল
তরব আলী ভাই দুনিয়াতে নাই, এই মাহফিলটা চালু করে তিনি কবরে শুয়ে আছে। আল্লাহ তারা কবরে নূরের বাতি জ্বালাইয়া দিও।
একজন মাহফিল কমিটির সদস্য আগুনে পুড়ে গেছে, আগুনে পুড়ে গেছে, আইসিইউতে আছে ঢাকা মেডিকেল।
আল্লাহ মাহফিল কমিটির সদস্য আগুনে পড়ে আহত হয়ে আইসিইউতে আছে, আল্লাহ আপনি তার শাফাআত করলে দায়মা নসিব করুন। আল্লাহ আমাদের মধ্যে অনেকে বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, আল্লাহ মেহেরবানি করে গো আল্লাহ সবাই পূর্ণ শেফা সহিত নেক হায়াত দান করে দাও।
আমরা দরবারের আতা হুজুর অসুস্থ, আমাদের দরবার আমাদের দরবারের খাদেম সাহেব আতা হুজুর, আমাদের দরবারের আতা হুজুর অসুস্থ।
আল্লাহ শাহপুর দরবার শরীফের একজন হুজুর, আতা হুজুর, তিনি অসুস্থ, আল্লাহ দরবারে খাদেম হিসাবে আল্লাহ ওনার অসুস্থতাকে আপনি ভালো করে দেন।
খাদেম সাহেব
শেষ ফরিয়াদ করি আমরা রে নবীর কদমে জান্নাতে কবুল করে নিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ মেহেরবানি করে শাহপুর দরবারে বর্তমান সাজ্জাদ হোসেন হুজুর যিনি এতক্ষণ পর্যন্ত বসে বসে তালিম তারবিয়াত দিয়েছেন, আল্লাহ আমাকে দোয়ার জন্য কথা বলতে বলেছেন। আল্লাহ মেহেরবানি করে হুজুরের হায়াতের মধ্যে বরকত দিয়ে দিয়েন। আহলুস সুন্নাত ওয়াল জামাতের সকল আকাবের পীর মাশায়েখ সকল সুন্নি জনতাকে আপনি ঐক্যবদ্ধ করে দেন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনার বন্ধুদের খাস তাওয়াজ্জু জিয়ারতি আমাদের মুর্দা কলব দ্বারা জিন্দা বানায়া দেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।